কি ব্যাপার, কোথায় যাওয়া হয়েছে না বলে?
আরে তোমাদেরই তো বাড়িতে নিমন্ত্রণ করে গেছে, ওখানে গেলাম প্রসাদ খাইতে। পুজো ছিল ওদের, ঠাকুর ঘরটা উদ্বোধন করছে। দেখো তো মিসকেটে পড়ে গেছি, কেমন লাগছে?
আচ্ছা, কি পুজো ছিল?
कैसा लगा মুঝকো? ওদের নারায়ণ পুজো ছিল, তাই গেলাম তিন যা মিলে।
আচ্ছা,
ভেবেছিলাম অনেক কিছু, যাই হোক ভালোই খাওয়ালো। মানুষদের মানুষের বাড়িতে খেয়ে সবসময় প্রশংসা করতে হয়, তাই না বলো?
আহ, অনেক লোকজন হয়েছে না?
ইচ্ছা, হ্যাঁ অনেক লোকজন, তারপরে খাওয়ালো ভালো, চাটনি, দু রকমের সবজি, খিচুড়ি, ভালো জিজ্ঞাসা করলো। তোমার কথা যে বললো, তুমি গেলাই না।
আচ্ছা, ও না না, আমি তো ব্যস্তই ছিলাম, তো বলতে পারতে আমার কথা যে আমি ব্যস্তই ছিলাম।
হুম, বললাম তো পরে। যাই হোক, বললাম না তোমাকে কেমন লাগছে? লাগা মুঝকো।
না, ভালোই লাগছে, কিন্তু রাত্রে একটু পিকচার তো একটু ঘোলা ঘোলা আসছে।
তাই ও একটা কথা তোমাকে যে বলছিলাম যে সাবান আনার জন্য, আমার হচ্ছে শরীরে মাখার যে সাবানটা শেষ হয়ে গেছে, তুমি আনো নাই?
না না, আমরা মানে যে দোকানে আনি ওই দোকানদার বলছিল যে এটা গতকাল শেষ হয়ে গেছিলো, তো আগামী দিন নাকি নিয়ে আসবে, তো নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো।
তোমার যত সব বাহানার কথা, মুড়ি আনছো?
হ্যাঁ, মুড়ি আনলাম। মুড়িটা দেখে দেখে নিও তো কীরকম।
আরে আমরা খাবো ছাতু দিয়ে মুড়ি। মুড়িটা হচ্ছে সেই সুন্দর, ছাতুটা আরও খুব টেস্টি, মানে বাড়িতে যে দিয়ে যায় ছাতুগুলো, তো ছাতুটা ছিল ছোলার, মানে কি বলবো তোমাদের, তো ছোলার ছাতুটা এতটাই টেস্টি, মানে আমি প্রথমে আমার মিষ্টি বানিয়েছিল, মানে আমার শাশুড়ি মা, তো যাই হোক মিষ্টি মার ওখান থেকে খেয়ে এতটা টেস্ট লেগেছে, তারপরে মার জন্য পাঠিয়েছিলাম। এখন পরে ভাবলাম ওখান থেকে একটু রেখেছি আমিও, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম মুড়ি আনতে, তোমরা তো শুনতেই পেলে মুড়ি এনেছে, তো ওটাকে ঝেড়ে ঠেড়ে তুলতে হবে। তোমাদের দাদাভাই আবার ঝাড়া ছাড়া মুড়ি খায় না, বালি লাগে, তো সেটা করব। আর তোমাদের তো তোমরা তো দেখলে তোমার দাদাভাই ফোন ধরেছে। আমি মাত্র একটা বাড়ির থেকে এলাম, অনুষ্ঠান বাড়ির থেকে, ওখানে পুজো ছিল, ওখানে গিয়েছিলাম। আর এই হচ্ছে আমার ড্রেসটা, কী আর সাজবো, ওই না একই আর কি সাজবো। তো যাই হোক, ছাতু খাবো, মুড়ি খাবো। তোমরা কিন্তু ছাতুটা যদি কারো প্রয়োজন হয় আমাকে বলো, আমি অবশ্যই তোমাদেরকে দিতে পারবো। বাড়িতে আসে তো লোকটা, বলা হয়েছে। আর এতটা টেস্টি ছোলা আছে না, শুধু ছোলার ছাতুটা এতটা মানে গন্ধ ফ্লেভারটা এত ভালো, মানে বুঝে বোঝাতে পারবো না, মানে এতটা সুন্দর টেস্টি, মানে কি বলবো, না খেলে বুঝতেই পারবে না। তো যাই হোক, ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye, tata.